এটা আপনারা জানেন যে এটা দুইটা খুব শক্তিশালী লোকের মধ্যে একটা দ্বন্দ্বের জন্যে এই তথ্যগুলি বের হয়ে আসছে। আপনারা জানেন এটা, এই খবরটা বের হয়ে গেছে কাদের মধ্যে এই দ্বন্দ্বটা, এবং সেই কারণে যেই তথ্য আমরা কখনো পেতাম না বেনজির সম্বন্ধে, আমরা এখন জানতে পেরেছি। আশ্চর্য হওয়ার কিছু নাই। দুর্নীতি দমন কমিশনের দালাল যে আইনজীবী আছে, তারা এই কেসটা কোনোদিন তারা ধরার মতো তাদের সাহস হবে না। এটা আমি এই ব্যাপারে আমি নিশ্চিত। সো এটা আমরা জানতে পারবো, এটা আপনারা সাংবাদিকরা আপনারা প্রচার করবেন, কিন্তু এই ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হবে না যতদিন এই সরকার ক্ষমতায় থাকে।
দুই লোকের দ্বন্দ্বের কথা বলছেন, একটু ব্যাখ্যা দিবেন মানে কারা?
এটা আমি যতটুকু পড়েছি, এটা বসুন্ধরা গ্রুপ এবং বেনজিরের মধ্যে একটা প্রবলেমের জন্য এটা হয়েছে।
আচ্ছা, তো এটা আসলে তো একটা রাষ্ট্রীয় পর্যায়ে গিয়ে পৌঁছেছে।
হ্যাঁ, কারণ তাদের দুই গ্রুপেরই রাষ্ট্রীয় ক্ষমতা ছিল এবং এখনও তাদের প্রভাব আছে, রাষ্ট্রীয় প্রভাব। এটাই।
আচ্ছা, তাহলে এটা শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে?
এটা বলা খুব কঠিন, কারণ দুইটাই খুব শক্তিশালী মহল। আমি এটা প্রেডিকশন করতে চাই না। দুইটা গ্রুপই খুব শক্তিশালী, একটা আরেকটাকে শেষ করতে চায়। দেখা যাক কে কে জিতে শেষে।
এতে করে কি জনগণ বা দেশ ক্ষতিগ্রস্ত হবে কিনা?
না, এটা জনগণের সাথে এটা কোনো সম্পর্ক নাই। আমরা চাই যে দুর্নীতিগ্রস্ত লোকদের এবং খুনিদের জেল হোক। এটা এই সরকারের টাইমে এটা হবে না, এটা আগে থেকে আমি আপনাদেরকে বলেছি। সো এটা জনগণের মঙ্গলে যে জিনিসটা করা হচ্ছে, এটা কোনো আমার বিশ্বাস নেই। এই সরকার যতদিন আছে সেই তথ্য আপনারা পাবেন না, কারণ এই সরকারের উপরের মহলের, আপনারা এতদিনে বুঝতে পারছেন না যে সরকারের উপরের মহলের কিছু খুব শক্তিশালী কিছু মহল, তারা এটাতে জড়িত এবং আপনারা এই তথ্যটা পাবেন না। সাগর রুনির হত্যার যেমন কোনো চার্জশিট দিতে পারে না, আমার বাবার মৃত্যুর ব্যাপারে কোনো অগ্রসর হতে পারেনি, কোনো তদন্ত হতে পারেনি ১৯ বছর। এগুলোর কারণটা হলো যে এই সরকার এইসব কর্মকাণ্ডে তারা জড়িত ছিল, এইসব হত্যাকাণ্ডে, এইসব চুরিতে তারা জড়িত ছিল। তো এই সরকার থাকতে আপনি এটার কোনো মীমাংসা পাবেন না এই সমস্যা।
আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের তাহলে অর্থনৈতিক ব্যবস্থাটা কোন দিকে যাচ্ছে?
একটা ক্রাইসিসের দিকে, একটা বড় সংকটের দিকে যাচ্ছে। সেই সংকট থেকে উঠে আসার সুযোগ তো থাকে সব দেশের, শ্রীলঙ্কার পর্যন্ত তারা উঠে আসছে। তো আমরা একটা বড় একটা সংকটের মধ্য দিয়ে যাব, তারপরে আবার উন্নতি হবে, এটাই আমি মনে করি, এটা দুনিয়ার নিয়ম। কিন্তু বড় একটা সংকটে পড়বে এবং দেশের মানুষের অনেক ক্ষতি হবে। এবং ৭৪-এ শেখ হাসিনার বাবা আমাদের দেশে একটা দুর্ভিক্ষ তৈরি করেছিলেন, এটা আবার এই ধরনের একটা দুর্ভিক্ষ হওয়ার সম্ভাবনা শেখ হাসিনার নিজের মুখে উনি বলেছেন যে দুর্ভিক্ষর ভয় আছে। সো এটাই হওয়ার সম্ভাবনা আমিও দেখছি।